নমস্কার বন্ধুরা, RRG cooking channel আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে হাজির হয়ে গেলাম চিংড়ি মাছের muitha বা চিংড়ি মাছের কোপ্তা। অনেক কিছুরই কোপ্তা বা muitha খেয়েছেন, চিংড়ি মাছের muitha একবার খেয়ে দেখবেন অসাধারণ হয়। আমি এখানে আড়াইশো গ্রাম চিংড়ি মাছ খোসাটা ছাড়িয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই চিংড়ি মাছগুলোকে আমি বেটে নেব। আমি শিলনোড়াতে বাটছি, আপনারা চাইলে মিক্সচারে বাটতে পারেন। আমার এখানে কারেন্ট নেই, তাই আমি শিলনোড়াতে বেটে রান্নাটা করছি। চিংড়ি মাছগুলোকে জল ছাড়াই বেটে নিতে হবে, যেন একটুও জল না থাকে, তাহলে কোপ্তাগুলো সুন্দর হবে বা মুইঠাগুলো সুন্দর হবে। চিংড়ি মাছগুলোকে আমি সব বেটে নিয়েছি, দেখুন কেমন আঠালো হয়েছে। এবার চিংড়ি মাছগুলো আমি একটা আলাদা পাত্রে উঠিয়ে নেব। চিংড়ি মাছগুলো উঠিয়ে শিলনোড়াটা ধুয়ে নেব। ধুয়ে এখানে আমি দিয়ে দেব এক ইঞ্চি পরিমাণে আদা। আমি আদাটা ছোট টুকরো করে কেটে নিয়েছি আর দশ বারোটা রসুন দিয়ে দিলাম। আদা আর রসুনটাকে একসাথে বেটে নেব। আদা রসুনটাকে বেটে নিয়েছি, আদা রসুনটাকে উঠিয়ে নেব। এখন এখানে দিয়ে দেব দুটো ছোট সাইজের পেঁয়াজ আর দেব ছটা সাতটা কাঁচা লঙ্কা, একসাথে বেটে নেব। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকেও বেটে নিয়ে তুলে নেব আলাদা পাত্রে। আর এখানে একটা টমেটোকেও আমি বেটে নেব। টমেটোটা বাটা হয়ে গেছে, উঠিয়ে নেব। আর এদিকে চিংড়ি মাছের পেস্টটা যে রেডি করে রেখেছিলাম, এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ দেবো লঙ্কার গুঁড়ো, দেবো হাফ চামচের কম একটু চিনি, আর দিয়ে দেবো যে আদা রসুন বেটে রেখেছিলাম তার থেকে অর্ধেকটা। খুব ভালো করে মাখিয়ে নেব। এখানে আমি জল ছাড়া চিংড়ি মাছটা পেস্ট করেছি, তাই বাইন্ডিংয়ের জন্য আমি এখানে কিছুই ব্যবহার করব না। এদিকে কড়াইতে জল গরম বসিয়েছিলাম, জলটা গরম হয়ে গেছে। ছোট ছোট করে চিংড়ি মাছ নিয়ে আমি এখানে বলের মতো দিয়ে দেব। চিংড়ি মাছগুলো যখন আমি দিচ্ছি তখন দেখুন জলের নিচে চিংড়ি মাছটা এক মিনিট থেকে দু মিনিট হলেই কিন্তু জলের উপরে ভেসে উঠেছে। এবার নাড়াচাড়া করে আমি পাঁচ মিনিট সেদ্ধ করে নেব। পাঁচ মিনিটের বেশি সেদ্ধ করা যাবে না, তাহলে চিংড়ি মাছের বলগুলো শক্ত হয়ে যাবে। পাঁচ মিনিট সেদ্ধ করে নিয়ে আমি চিংড়ি মাছের বলগুলোকে উঠিয়ে নেব। আর চিংড়ি মাছের বলগুলোকে উঠিয়ে নিয়ে এই জলটা আমি ফেলবো না, রান্নাতে ব্যবহার করব। কোপ্তাগুলো উঠিয়ে নিয়ে এবার কড়াই পরিষ্কার করে উনুনে বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি তেল। তেলটাকে গরম করে নিয়ে কড়ার গায়ে ছড়িয়ে দিয়ে তারপরে কোপ্তাগুলো দিয়ে দেব বা মুইঠাগুলো দিয়ে দেব। তবে আমি সবগুলো একসাথে দিচ্ছি না, আমি দুবারে এগুলো ভেজে নেব। কিছুটা দিয়ে দিয়েছি, এবার উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। এগুলো শুধু মুখে খেতেও অসাধারণ লাগে। আপনারা এইভাবে ভেজেও ডাল ভাতের সাথেও খেতে পারেন বা গরম ভাতের সাথেও খেতে পারেন, দুর্দান্ত লাগে খেতে। উল্টে পাল্টে লাল লাল করে আমি ভেজে নিয়েছি।
এখন এগুলোকে উঠিয়ে নিয়ে বাকি যে কোপ্তাগুলো বা মুইঠাগুলো আছে সেগুলোকেও আমি লাল লাল করে ভেজে উঠিয়ে নেব। বন্ধুরা, রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। লাইক দিলে ভিডিও বানানোর মোটিভেশন বাড়ে। কাছের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের কাছে শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। সব মুইঠাগুলো আমি উঠিয়ে নিলাম। আর সব মুইঠাগুলো আমি ভেজে নিয়েছি, সেগুলো আর দেখালাম না। ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর কিছুটা গোটা জিরে। ফোড়নটা একটু ভাজা ভাজা হলে এখানে দিয়ে দিলাম আলু। আমি ছোটো সাইজের তিনটে আলু ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছিলাম। আলুগুলোকে মিনিট দুই ভেজে নেব। আলুগুলোর কালার চেঞ্জ হলে আমি এইখানে দিয়ে দেব যে আদা রসুন আমি বেটে রেখেছিলাম সেইটুকু। আদা রসুনটাকে দিয়ে কষিয়ে নেব আলুটাকে, আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। মশলাটাও ভাজা হবে, এদিকে আলুটাও ভাজা হয়ে যাবে। এবার এখানে দিয়ে দেব পেঁয়াজ আর কাঁচা লঙ্কা বাটা। পেঁয়াজ কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে আমি আলুটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। মিনিট দুই মতো আমি কষিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো। মশলাটাকে দিয়ে আলুটাকে মিনিট দুই কষিয়ে নিতে হবে। মশলার সাথে আলুটা মিনিট দুই কষিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দেবো যে টমেটোটা আমি বেটে রেখেছিলাম সেই টমেটো বাটা, আর স্বাদ মতো লবণটাও আমি এখন দিয়ে দিলাম। আরও কিছুক্ষণ আমি কষিয়ে নেব আলুটাকে। এতে করে মশলাটাও কষানো হবে, আলুটাও কষানো হবে, তরকারিটা খেতে দারুণ টেস্ট হবে। একটু সময় নিয়ে আলুটাকে আমি মশলার সাথে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব মুইটা সেদ্ধ করা জলটা। জলটা একটু বেশিই দেব, কারণ আলুগুলোও সেদ্ধ হবে, আবার মুইঠাগুলো অনেকটাই জল টানবে। নাড়াচাড়া করে আমি তরকারিটা ফুটিয়ে নেব সাত মিনিট। সাত মিনিট তরকারিটাকে ফুটিয়ে নিয়েছি। এবার নাড়াচাড়া করে দিয়ে এখানে দিয়ে দেব আমি হাফ চামচ চিনি। এদিকে আলুটাও সুন্দর মতো সেদ্ধ হয়ে গেছে। হাফ চামচ চিনি দিয়ে আমি আরও দু মিনিট ঝোলটাকে ফুটিয়ে নেব। এতে করে ঝোলটা পানসা ভাবটা কিন্তু একদমই কেটে যাবে। ঝোলটা আরও দু মিনিট ফুটিয়ে নিয়েছি। নাড়াচাড়া করে এবারে এখানে চিংড়ি মাছের মুইঠা বা কোপ্তাগুলো আমি দিয়ে দেব। মুইঠা বা কোপ্তাগুলো দিয়ে নাড়াচাড়া করে আরও পাঁচ মিনিট আমি ঝোলটাকে ফুটিয়ে নেব। পাঁচ মিনিট ঝোলটা ফুটিয়ে নিয়েছি। কোপ্তাগুলো সব ফুলে ডবল হয়ে গেছে আর ঝোলটা অনেকটা টেনে গেছে। আর এই ঝোলটা কিন্তু এতটা থাকবে না, ঠান্ডা হলে আলুর তরকারি যেহেতু ঝোল অনেকটাই টেনে নেবে। এই পর্যায়ে আমি গরম মশলার গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নামিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে চিংড়ি মাছের মুইঠা বা চিংড়ি মাছের কোপ্তা।